আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের পাকিস্তানি পার্টি ওয়ার স্টোন ওয়ার্কের যে থ্রি পিসগুলো আছে পার্টি ওয়ার, সেগুলো আপনাদেরকে দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকান নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, লেভেল 2, ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, ঢাকা। এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন অথবা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, প্রথমে আমি আপনাদের পার্পেল কালার একটা পার্টি ওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটার কাজটা আপনারা একটু দেখেন। এটার গলার স্টাইলটা কিন্তু অনেক সুন্দর, ভি শেপের মধ্যে পাচ্ছেন। আর গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা, অনেক চমৎকার। আর এগুলো আপনারা কিন্তু পাকিস্তানি পার্টি ওয়ার থ্রি পিস পাচ্ছেন। আর এটার কাপড়টা কিন্তু পাকিস্তানি জর্জেটের মধ্যে থাকবে, সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার আর স্টোনের কাজ করা আছে। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন গোল্ডেন সুতার আর স্টোনের কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন এই পাকিস্তানি থ্রি পিসগুলো। আচ্ছা, এটার সাথে আর কি আছে? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে আর একটা সেলর আছে, দেখিয়ে দিব আপনাদের। ওড়নাটা সম্পূর্ণ পার্টি ওয়ার পাবেন, খুবই চমৎকার ওড়নাটা। এই যে দেখেন সাইডের প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, সম্পূর্ণ বডিতে কিন্তু ছিটানো কাজ করা গোল্ডেন সুতার। আর প্লাজোটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু একই রকম কাজ করা। আর এটার মধ্যে কিন্তু আরো দুটো কালার আছে, দেখাচ্ছি আপনাদের। আর আজকে সব পাকিস্তানি পার্টি ওয়ার থ্রি পিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। যারা যারা নেবেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার। আর এগুলোর সাইজ কত থাকবে ভাইয়া? বডি সাইজটা, এগুলোর বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে।
38 থেকে 44।
আমি আরেকটা কালার দেখাচ্ছি এটা। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর। 38 থেকে 44 বডির মাপে আপনারা অর্ডার করতে পারবেন এই ড্রেসগুলো। আর এগুলোর প্রাইস কত থাকবে?
2800 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 2800 করে এই পাকিস্তানি পার্টি ওয়ার থ্রি পিসগুলো। আর এটার আরেকটা ব্ল্যাক কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের ডল থেকে। এই যে দেখেন ডলে দেওয়া আছে, অনেক চমৎকার। দেখেন ডলের সেট আপটা দেখেন, খুবই চমৎকার। আপনারা যখন পরবেন তখন কিন্তু এই সেট আপেই থাকবে। আর এগুলোর প্রাইস পড়বে 2800 করে না। নেক্সট কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা গোল্ডেন কালারের মধ্যে, খুবই চমৎকার। আর এটার গলার কাজটা দেখেন অনেক ইউনিক পেয়ে যাচ্ছেন। দেখেন গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, আপনি একটু জুম করে দেখতে পারেন, খুবই সুন্দর। আর এখানে কিন্তু সিকোয়েন্সেরও কাজ করা আছে, দেখেন খুব সুন্দরভাবে নিখুঁতভাবে পার্লের কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা আছে, আর সুতোর কাজ করা পুরো বডিতে দেখেন। সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়ার পাচ্ছেন এই থ্রি পিসটা, দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু রেডিমেডের মধ্যে পাকিস্তানি পার্টি ওয়ার থ্রি পিস, যারাই নেবেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর হাতার কাজটা দেখেন অনেক চমৎকার, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আর মাল্টি সুতার কাজ করা আছে, অনেক চমৎকার। এটার সাথে কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা সেলর আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে কিন্তু একই রকম কাজ করা। ওকে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর পার্টি ওয়ার ওড়না পাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, সাইডেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এটার মধ্যে কালার আছে আরো দুটো, তিনটা কালার পাবেন। হ্যাঁ, এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন, এটা পেস্ট কালারের মধ্যে অনেক চমৎকার। দেখেন আমি আবারও আপনাদেরকে গলার কাজটা দেখাচ্ছি। গলাটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনে কাজ করা, দেখেন সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের আর পার্লের কাজ করা আছে আর সুতোর কাজ করা, অনেক চমৎকার।
আর একটা কালার দেখাচ্ছি আপনাদের। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 2800 করে। এগুলোর প্রাইস পড়বে 2800 করে। আপনারা চাইলে এখন মার্কেটে আসলে পেয়ে যাবেন অথবা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণ আপনারা কিন্তু গোল্ডেন কালার স্টোনের কাজ পেয়ে যাবেন, আর গোল্ডেন কালারের সিকোয়েন্সের কাজ করা, আর কিছু মাল্টি সুতার কাজ আছে। অনেক চমৎকার, সম্পূর্ণ গর্জিয়াস কাজের পাচ্ছেন। আর সম্পূর্ণ পার্টি ওয়্যার ড্রেসটা আপনারা দেখতেই পাচ্ছেন। ওভারঅল কিন্তু ভরাট কাজ করা আছে সম্পূর্ণ। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার মধ্যে কিন্তু ভরাট কাজটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন পার্টি ওয়্যার সম্পূর্ণ, সাইডের প্যানেলটা কাটওয়ার্ক করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের নিচের প্যানেলের কাজটা একটু দেখে আপনাদের, ম্যাচিং পেয়ে যাবেন এই যে কাজটা। আর এটার মধ্যে কালার আছে আরেকটা দেখাচ্ছি আপনাদের। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এই ড্রেসগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 2800 করে। আপনারা চাইলে কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাবো দেখেন অনেক চমৎকার। এই কামিজটা কিন্তু অনেক আনকমন, আর কাজটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আপনারা এটার মধ্যে পুরোটাই কিন্তু কটন কাপড়ের, সরি, এখানে কিন্তু আপনারা সুতোর কাজ পেয়ে যাচ্ছেন খুব সুন্দরভাবে। আর সিকোয়েন্সের কাজ করা আছে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার, অনেক চমৎকার। আর প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে, দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজের পাচ্ছেন। হাতাটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা থাকবে, গোল্ডেন সুতার আর হোয়াইট সুতোর কাজ করা, অনেক চমৎকার। আর সিকোয়েন্সের কাজ থাকবে এটার বডিতে। আর ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা অনেক গর্জিয়াস। দেখেন ওড়নাটা, সাইডের প্যানেলের কাজটা কিন্তু অনেক সুন্দর। আর এটার সাথে একটা সেলোয়ার পাবেন, এই যে দেখেন প্যানেলে কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং থাকবে। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। এগুলোর বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর প্রাইসটা পড়বে 2800 টাকা। প্রাইসটা পড়বে 2800 টাকা। আপনারা কিন্তু চাইলে এখন মার্কেটে আসলে এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন, অথবা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলোর প্রাইস পড়বে 2800 করে, আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা মিষ্টি কালারের মধ্যে, খুব চমৎকার। আর এটা কিন্তু পুরো বডিতে আপনারা গোল্ডেন সুতার কাজ পেয়ে যাচ্ছেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত, অনেক চমৎকার দেখেন, খুবই সুন্দর গর্জিয়াস কাজের। প্যানেলটাও কিন্তু সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে। আর কিছু কিন্তু এখানে সিকোয়েন্সের কাজও আপনারা পেয়ে যাবেন। হাতাটা দেখাচ্ছি ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডে কাজ আছে না? আচ্ছা ঠিক আছে। এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা প্লাজো আছে। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। ওকে, এটার ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা একটু খুলে দেখাই আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, অনেক চওড়া ঘেরের মধ্যে পাচ্ছেন। আর এটা কালার আছে, আরো দুটো কালার দেখাচ্ছি, মোট তিনটা কালার পাবেন এটার মধ্যে। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। যারা বিশেষ করে আপনারা মার্কেটে আসতে পারছেন না, আপনারা কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর যারা সরাসরি চলে আসতে চান তারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়। এই যে দেখেন অনেক সুন্দর। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর এগুলোর প্রাইস পড়বে 2800 করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা ব্ল্যাক কালারের মধ্যে। আর বিশেষ করে যারা কালোর মধ্যে পার্টি ওয়্যার কামিজ পরতে চাচ্ছেন পাকিস্তানি ডিজাইনে, তারা কিন্তু এই কামিজগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। অনেক চমৎকার দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। আর হাতাটা ছিটানো কাজ করা থাকবে, হাতার কফলিনও কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
হ্যাঁ, এটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর থাকবে, এই ড্রেসটার মতোই সুন্দর। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে। ওকে, আর এটার সাথে একটা প্লাজো আছে। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দর কাজ করা, প্যান্ট কাট প্লাজো। আচ্ছা, আর এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, আর প্রাইসটা পড়বে 2800 করে। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আচ্ছা, আর যারা সরাসরি চলে আসতে চান তারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো এখন আপনারা সরাসরি নিতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে 2800 করে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের কোত্থেকে কীভাবে নেবেন। আর অ্যাড্রেসটা দেখানোর আগে আমি একটু দোকানটা ঘুরিয়ে দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে আরও কী কী কালেকশন আছে। এই যে আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখেন এর বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে ভাইদের কাছে। পার্টিওয়ার গাউন আছে, নায়রা কাট আছে, গারারা আছে, আলিয়া কাট ড্রেস আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে। আপনারা এখান থেকে চাইলে খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, লেভেল 2, ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, ঢাকা। এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।